চুল লম্বা করার 4টি ম্যাজিক্যাল হেয়ার অয়েল। চুল লম্বা করতে আমরা সকলেই চাই, কারণ ঘন কালো লম্বা চুল আমাদের প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন। চুল লম্বা করার জন্য তেল কিন্তু খুব উপকারী একটি উপাদান, কিন্তু আমরা অনেকেই আছি যারা তেল দিতে পছন্দ করি না, কারণ মাথার স্ক্যাল্পে তেল ব্যবহার করলে তেল আমাদের মাথার স্ক্যাল্পকে অনেক বেশি চিটচিটে করে দেয়। কিন্তু স্বপ্ন পূরণ করতে গেলে একটু তো আমাদের কষ্ট করতেই হবে। সঠিকভাবে চুলের যত্ন নিতে তেলের কোনো বিকল্প নেই। তেল হচ্ছে চুলের খাবার। চুলকে ভালো রাখতে চাইলে আপনাকে নিয়মিত তেল ব্যবহার করতেই হবে। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে চুল লম্বা করার জন্য 4টি ম্যাজিক্যাল হেয়ার অয়েল সম্পর্কে বলবো, যেগুলো আপনার চুলকে খুব দ্রুত লম্বা করতে সাহায্য করবে। 1. Argan oil. চুলের বৃদ্ধির জন্য সেরা চুলের তেলের মধ্যে একটি হচ্ছে আর্গান তেল। চুলের সমস্যা সমাধানের জন্য এটি একটি সেরা উপায়। ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ এই তেল চুলে পুষ্টি যোগায়, চুলকে ময়শ্চারাইজ রাখে এবং চুলকে ঘন করে তোলে। সফট, সিল্কি এবং ঝরঝরে কালো চুলের জন্য এই তেলটি একটি সহজ সমাধান। সপ্তাহে 2 বার এই তেল ব্যবহার করলে এক মাসেই দুর্দান্ত ফল দিতে পারবে। 2. Castor oil. Antioxidant কিংবা রিসোলোনিক অ্যাসিড সমৃদ্ধ ক্যাস্টর অয়েল চুলকে বৃদ্ধি করতে সাহায্য করে। এতে থাকা রিসোলোনিক অ্যাসিড আমাদের চুলের ফলিকলের স্বাস্থ্যকে উন্নত করে, যা চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এটি চুলের আর্দ্রতাকে ধরে রাখে এবং চুলের প্রাকৃতিক তেলকেও হারাতে দেয় না। ক্যাস্টর অয়েলের ফ্যাটি অ্যাসিড চুল এবং মাথার ত্বকে কার্যকরভাবে প্রবেশ করে এবং চুলের ফলিকলে পুষ্টি সরবরাহ করে, যার ফলে খুব দ্রুত চুল লম্বা হয়। 3. Onion oil. Onion oil চুলের জন্য অনেক উপকারী। এটি চুল পাতলা হওয়া ও চুল পড়া রোধ করে। পেঁয়াজ খনিজ উপাদানে ভরপুর, তাই নিয়মিত এই তেল ব্যবহারে চুলের গোড়া মজবুত হয় এবং চুল পড়া বন্ধ হয়। আর আপনি যদি লম্বা চুল চান তাহলে সপ্তাহে 2 বার এই তেল লাগাতে পারেন। এর সালফার সমৃদ্ধ বৈশিষ্ট্য চুলের ফলিকলকে রক্ষা করবে এবং মাথার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে। এতে চুল পড়া বন্ধ হবে এবং নতুন চুল গজাবে এবং চুলের গোড়া মজবুত হবে। 4. Almond oil. Almond oil চুল পড়ার সমস্যাকে কমিয়ে দেয় এবং চুলকে খুব দ্রুত লম্বা করে। স্ক্যাল্পের র্যাশ, খুশকির সমস্যা দূর করে। আমন্ড অয়েল ব্যবহার করলে মাথার ত্বকের প্রদাহ কমে এবং আপনাকে মানসিকভাবে রিল্যাক্স রাখবে এই তেল। সিল্কি ও লম্বা চুল পেতে চাইলে নিয়মিত ব্যবহার করতে পারেন আমন্ড অয়েল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও কি সম্পর্কে চাচ্ছেন সেটা কিন্তু জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।